সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি আসলে কি? সংখ্যানুপাতিক নির্বাচন তথা পিআর পদ্ধতি হচ্ছে এমন একটি নির্বাচন ব্যবস্থা যেখানে রাজনৈতিক দলগুলো তাদের সারা দেশে প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে সংসদে আসন লাভ করে। আচ্ছা, ওসব অফিসিয়াল কথাবার্তা বাদ থাকে, আপনাদেরকে কিছু সহজ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরুন কোন একটি আসনে ক ব্যক্তি পেল চল্লিশ পার্সেন্ট ভোট, খ ব্যক্তি পেল পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট এবং গ ব্যক্তি পেল পঁচিশ পার্সেন্ট ভোট। তাহলে বর্তমান নির্বাচন ব্যবস্থা অনুযায়ী ক ব্যক্তি ওই আসনের সংসদ সদস্য নির্বাচিত হবে। যদিও ষাট পার্সেন্ট লোক ক ব্যক্তিকে পছন্দ না করলেও শুধুমাত্র চল্লিশ পার্সেন্ট লোক এককভাবে ক ব্যক্তিকে পছন্দ করায় ক ব্যক্তি হবে সংসদ সদস্য, যেখানে ষাট পার্সেন্ট লোকের মতামতকে অগ্রাহ্য করা হয়েছে। কিন্তু সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতিতে কারোর মতামতকে অগ্রাহ্য করা হয়নি। বাংলাদেশে একশোটি আসন রয়েছে এবং রাজনৈতিক দল রয়েছে চারটি, অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থায় প্রত্যেকটি রাজনৈতিক দল নিজেদের একশো জন প্রার্থীর ধারাবাহিক তালিকা প্রকাশ করবে। এবং ধরুন ভোট গণনা শেষে দেখা গেল ক দল পেয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট, খ দল পেয়েছে সাতাশ পার্সেন্ট ভোট, গ দল পেয়েছে বিশ পার্সেন্ট ভোট এবং ঘ দল পেয়েছে আঠারো পার্সেন্ট ভোট। অনুযায়ী ক দল সংসদে পাবে পঁয়ত্রিশটি আসন, খ দল পাবে সাতাশটি আসন, গ দল পাবে বিশটি আসন এবং ঘ দল পাবে আঠারোটি আসন। অর্থাৎ এই নির্বাচন ব্যবস্থায় কারোর ভোটকে অগ্রাহ্য করা হয় না। একটা উদাহরণ, দুই হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল দুশো তিরিশটি আসন, কিন্তু তারা ভোট পেয়েছিল মোট ভোটারের উনপঞ্চাশ শতাংশ। অপরদিকে বিএনপি পেয়েছিল মাত্র তিরিশটি আসন, কিন্তু ভোট পেয়েছিল তেত্রিশ শতাংশ। কিন্তু যদি একই নির্বাচন ব্যবস্থায় সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালু থাকতো তাহলে আওয়ামী লীগ পেত মাত্র একশো সাতচল্লিশটি আসন এবং বিএনপি পেত নিরানব্বইটি আসন। বলা যায় যে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থায় কেউই সংসদে একক কর্তৃত্ব বজায় রাখতে পারে না। আপনার কাছে কোন নির্বাচন পদ্ধতিটি বেশি যুক্তিযুক্ত, সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি নাকি বর্তমান চলমান নির্বাচন পদ্ধতি, সেটা কমেন্টে জানাতে পারেন।